বন্ধুরা, আজ আমরা কথা বলবো ফেলুদার গোয়েন্দাগিরি ভূস্বর্গ ভয়ঙ্কর নিয়ে। সত্যজিৎ রায়ের সৃষ্টি ফেলুদা সৃজিত মুখার্জির পরিচালনা কেমন হলো, কাশ্মীরের সৌন্দর্যের মাঝের রহস্য কতটা জমলো, আর অভিনয় থেকে শুরু করে সিনেমাটোগ্রাফি সব কিছুই আমরা বিশ্লেষণ করব এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার মতামত জানান কমেন্টে। ফেলুদা বাঙালির হৃদয়ে এক বিশেষ জায়গা করে নিয়েছে। সত্যজিৎ রায়ের লেখা এই চরিত্রটি শুধু একজন গোয়েন্দা নয়, তিনি বুদ্ধিমত্তা, যুক্তি আর শৃঙ্খলার প্রতীক। এইবারের সিরিজ ভূস্বর্গ ভয়ঙ্কর সত্যজিৎ রায়ের বিখ্যাত গল্পের ওপর ভিত্তি করে তৈরি। গল্পের পটভূমি কাশ্মীর, যেখানে রহস্য আর সৌন্দর্য পাশাপাশি চলে। টোটা রায়চৌধুরীর অভিনয় আর সৃজিতের পরিচালনা কি এই চরিত্রের প্রতি সুবিচার করতে পেরেছে? এই প্রশ্নের উত্তর পেতে হলে আসুন বিশ্লেষণ শুরু করি। ভূস্বর্গ ভয়ঙ্কর শুরু হয় কাশ্মীরে, যেখানে ফেলুদা, তোপসে এবং লালমোহন বাবু একটি রহস্যময় হত্যার তদন্তে যান। কাহিনীর কেন্দ্র রয়েছে এক অমূল্য নথি, যা নিয়ে অনেকের লোভ। গল্প রয়েছে একাধিক টুইস্ট এবং টার্ন। সৃজিত মুখার্জি কি এই টান টান উত্তেজনা ধরে রাখতে পেরেছেন? যদিও কাহিনী মূলত ক্লাসিক, তবু কিছু নতুন উপাদান যোগ করা হয়েছে যা আপনাকে অবাক করবে। টোটার ফেলুদা চরিত্রে দারুণ ইম্প্যাক্ট রয়েছে। তার এক্সপ্রেশন, বডি ল্যাঙ্গুয়েজ এবং বুদ্ধিমত্তার চর্চা ঠিক ফেলুদার মতো। তোপসের চরিত্রে কল্পন মিত্রের অভিনয়ও সাবলীল, আর লালমোহন বাবু হিসেবে অনির্বাণ চক্রবর্তীর কমিক রিলিফ এবং বন্ধুত্বের ভারসাম্য এনেছেন। তবে কিছু জায়গা মনে হয়েছে লালমোহন বাবুর চরিত্রে আরও একটু গভীর হতে পারত। অন্যদিকে খলনায়কের চরিত্র বেশ ইন্টারেস্টিং। কাশ্মীরের প্রাকৃতিক সৌন্দর্য এই সিরিজের একটি বড় ইউএসপি। প্রতিটি ফ্রেম যেন পোস্টকার্ডের মতো সুন্দর, সিনেমাটোগ্রাফি অসাধারণ, আর আবহ সঙ্গীত গল্পের টানটান উত্তেজনা বাড়িয়েছে। তবে কিছু জায়গায় ক্যামেরার অ্যাঙ্গেল একটু বেশি ড্রামাটিক মনে হয়েছে, কিন্তু কাহিনীর গতি মোটামুটি ভালোই ছিল। এই সিরিজের বড় শক্তি হলো এর গল্প আর চরিত্রায়ন। তবে দুর্বলতার জায়গায় কিছু জায়গায় সংলাপ একটু বেশি নাটকীয় লেগেছে। এছাড়া কয়েকটি টুইস্ট অনুমানযোগ্য ছিল। তবে ভক্তদের জন্য এটি একটি চমৎকার অভিজ্ঞতা হবে। ভূস্বর্গ ভয়ঙ্কর সিরিজটি ফেলুদার ভক্তদের জন্য অবশ্যই দেখার মতো। কাহিনীর টানটান উত্তেজনা, চরিত্রদের অসাধারণ অভিনয় আর দৃষ্টিনন্দন চিত্রায়ন সব মিলিয়ে এটি একটি সফল প্রয়াস। তবে যারা অতিরিক্ত টুইস্ট প্রত্যাশা করেন তারা কিছুটা হতাশ হতে পারেন। আপনারা এই সিরিজ দেখে ফেলেছেন, কি মনে হয়েছে কমেন্টে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের রিভিউতে।